যেমন যে মানুষটা আজ তোমার চলে যাওয়ার কথাটা ভাবতেই হাউমাউ করে কাঁদে, সেই মানুষটা তোমার একদিন সত্যি সত্যি চলে যাওয়াতেও চোখের কোণে এক ফোঁটা জল আনবে না, সত্যি আনবে না। যে মানুষটা তোমার সাথে আজ একবেলা কথা না হলে অস্থির হয়ে চারিদিকে পাগলের মতন ছুটে বেড়ায়, সেই মানুষটা একদিন কয়েক মাস একটানা কথা না হলেও আর বিন্দুমাত্র অস্থির বোধ করবে না। যে মানুষটা আজ তোমার অনলাইনে এক ঘন্টা আনঅ্যাক্টিভ দেখলে অফলাইনে কল দিয়ে তোমাকে অনলাইন ডেকে নেয়, সেই মানুষটা তোমার কয়েকটা দিন আনঅ্যাক্টিভ থাকলেও তোমাকে একটা কলও দেবে না। যে মানুষটা আজ তোমার সামান্য অসুস্থতায় নিজেকেও অসুস্থ মনে করে আল্লাহ পাকের কাছে দুই হাত তুলে প্রার্থনা করে কখন সুস্থ হবে তুমি, সেই মানুষটাও একদিন তোমার কঠিন অসুখেও বিন্দুমাত্র নিজেকে অস্বস্তিতে রাখবে না। মানুষ বদলে যায়, ভীষণভাবে বদলে যায়। বুকের মাঝে তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে যখন কেউ দিনের পর দিন অবহেলা আর অপমান করে, তখন সেই মানুষটা নিজেকে বদলে নিতে বাধ্য হয়। বিশ্বাস করো, কেউ কখনো চায় না সবথেকে প্রিয় মানুষটার কাছ থেকে এতটা কঠোর হতে, কিন্তু প্রিয় মানুষটার কাছে যখন কেউ অপমানিত হয়, তার হৃদয় নিংড়ানো ভালোবাসাগুলোকে যখন কেউ অবলীলায় অস্বীকার করে, ঠিক তখনই মানুষটা পাল্টে যায়। নিজেকে আর প্রমাণ করতে চায় না মানুষটা কতটা তোমায় ভালোবেসেছিল। এত মায়া, এত ভালোবাসা, এতটা টানকে নিজের চোখের সামনে যখন কেউ অসম্মান করে, অস্বীকার করে, তখন কলিজাটা ছিঁড়ে যায়, জানো তো, সত্যি কলিজাটা ছিঁড়ে যায়। রাগান্বিত হয়ে একটা মানুষের সাথে অনেক রকমভাবে কথা বলা যায়, তাকে যা খুশি বলা যায়, কিন্তু কারো তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে অস্বীকার, অসম্মান করলে সেই মানুষটা আর নিজের মধ্যে থাকে না। মানুষটা তখন খুব বেশি হিংস্র হয়ে যায়, নিজের নরম মনটাকে শক্ত করে নিতে বাধ্য হয়। আর একবার যখন মানুষটা পুরোপুরি শক্ত হয়েই যায়, তখন মানুষটার কাছে শত আর্তনাদ, শত আহাজারি, শত অনুরোধে তার মনটাকে আর গলানো যায় না। একদমই আর পুরনো সেই মানুষটাকে ফিরে পাওয়া যায় না।